এটা হলো ম্যাকপাই পোটার, এর দাম হচ্ছে 15,000 টাকা।
ম্যাকপাই পোটার 15,000 টাকা। বিক্রি করবেন কত হইলে?
এরা আচ্ছা 14,000 হলে পারবো।
14,000। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
বোখারার দাম চাইতেছেন কত?
বোখারার দাম হচ্ছে ভাই 7,000 টাকা, 6 হলে ছাড়বো।
6,000 টাকা বিক্রি করবেন। এটা কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা কাছে কতবার?
হ্যাঁ হ্যাঁ,
কয়বার কাছে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা ওকে। এরা ভাই শৌখিন, এরা 12,000 টাকা দাম,
শোকিং 12,000 টাকা। এ কি কম আছে?
10 হলে ছাড়বো।
এই শোকিং এটা ভাই, এটার দাম কত চাইতেছেন?
ওটার দামও, এর দামও 10,000 টাকা,
10,000 টাকা। বিক্রি করবেন কত হইলে?
8,000 টাকা হলে ছাড়বো।
8,000 টাকা। এটা কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে দেখবা।
কিং কবুতর, শৌখিন শৌখিন শৌখিন।
এটা কি? এটা শোকিং।
হ্যাঁ শৌখিন, এর দাম হলো 7,000 টাকা।
শোকিং এর দাম চাচ্ছেন কত? 7,000।
ওরা বাচ্চা না খান
এটা কি নিউ এডাল? বিক্রি করবেন কত হইলে?
6।
6,000 টাকা। বোখারা, আরে কালো বোখারা,
কালো বাকরা এটা 5,000 টাকা দাম, চাইলে ছাড়বো এটা।
এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
এই বোখারা কত চাইতেছেন?
এরা হোয়াইট টপ বকরা, এরা দাম চাচ্ছে 7,000 টাকা।
নাম কি?
হোয়াইট টপ বকরা, হোয়াইট টপ
ওয়ার টপ বোখারা। দাম চাইতেছেন কত?
7,000 টাকা।
7,000 টাকা। বিক্রি করবেন কত হইলে?
6 হলে ছাড়বো।
6,000 টাকা হলে ছাড়বেন। ডিম বাচ্চা কাছে কতবার?
দু তিনবার করছে।
2-3 বার না? এই কালো বোখারার দাম কত
কালো বকার দাম হলো 7,000 টাকা,
বিক্রি?
6 হলে ছাড়বো।
এই কালো সিরাজি
কালো সেরা যেটা 5,000, 4,000 হলে ছাড়বো।
5,000 টাকা, 4,000 টাকা হলে ছাড়বেন। এ তো রানিং।
রানিং হবে রানিং।
এর দাম চাইতেছেন কত?
ওটার দাম হচ্ছে ভাই 7,000, 6 হলে ছাড়বো।
6,000 টাকা।
এটা কি
এক মোটা টোটাল লাগে। এটা লোটন দাম হলে 2500 টাকা ভাই।
ইন্ডিয়ান লোটন, দাম হলো 2500 টাকা।
হ্যাঁ, ওরা লোটে একজনের দেখাইলো, আর লটা দেবো।
কয় পরের বাচ্চা এটা?
ওরা ধরে নেন দুই পর কাছে।
2 পর না?
হ্যাঁ, ইন্ডিয়ান লোটন, ওরা লোটে একজন লোটা দেখাই দেখলো, তার উপরে। হ্যাঁ,
নাম্বারটা শেয়ার করেন।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী। আমার মোবাইল নাম্বার 01728944343, এটা আমার মোবাইল নাম্বার। আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা আহমদপুর। বিশেষ করে বিদেশি এলাকার আমাদের বাঙালি প্রবাসী যারা আছে, বাইরের রাষ্ট্র থাকে, তারাই আমাদের কাছ থেকে বেশি বেশি করে আমার কাছ থেকে মাল নেয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল চালি আমি দিতে পারবো। আসসালামু আলাইকুম।
ভাই কাশ্মীরি রেসার, এটার দাম কত চাইতেছেন?
এটা চাইতেছি 3500 টাকা,
বিক্রি করবেন কত হলে?
এটা 2500 হলে বিক্রি করবো।
2500 বিক্রি করবেন।
জি,
হলুদ সিরাজ এটা
এখন সে যেটা বেবি চাচ্ছি 2500, 2000 হলে সেল করবো।
2000 হলে সেল করবেন। এটা কত পরে বেবি?
এটা 1-2 পর গেছে
1-2 পর। এটা কি কনফার্ম নর্মাদি?
আশা করা যায়।
আচ্ছা, এই হলুদ সিরাজি
এটা হচ্ছে 6-7 পর গেছে, এটা নন নারী কনফার্ম।
নর নারী কনফার্ম। এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাচ্ছি 2500, 2000 হলে সেল করবো।
বিক্রি করবেন কত হলে? 2000 হলে সেল করবেন। এই তো আর এক জোড়া দেখছি হলুদ সিরাজি, এটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার।
আপনার কাছে ডিম বাচ্চা করছে কতবার?
জি, এটা এই 2-3 বার করছে।
এটার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 3000, 2500 হলে সেল করবো।
2500 টাকা হলে সেল করবেন। এটা কি কবুতর?
কালো বোম্বাই, এটা কালো বোম্বাই 5 পরের এক জোড়া বাচ্চা।
কালো বোম্বাই। কালো বোম্বাই দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 3000, 2500 হলে সেল করবো।
বিক্রি করবেন কত হইলে? 2500 টাকা হলে সেল করবেন। এটা লাল বোম্বাই।
এটা হচ্ছে লাল বোম্বাই,
লাল বোম্বাই কত চাইতেছেন?
1500 চাচ্ছি, 1000 হলে সেল করবো।
1000 টাকা হলে সেল করবেন। এটা কি রানিং বেবি?
না বেবি, 2-3 পরে বাচ্চা।
2-3 পরের বাচ্চা। এটা দেখছি লক্ষা।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক জোড়া লাক্ষা আছে, 2-3 পরের বেবি।
লাক্ষা কি রানিং?
না, এটা 2-3 পরের বাচ্চা।
2-3 পরের বাচ্চা। লাক্ষা কত চাইতেছেন?
এটা চাচ্ছি 1700, 1500 হলে বিক্রি করবো।
1700। বিক্রি করবেন কত হইলে? আর এই যে হলুদ বোম্বাই
হলুদ বোম্বাই চাচ্ছি 2000, 1500 হলে বিক্রি করবো।
বিক্রি করবেন কত হইলে?
এটা 6-7 পর গেছে।
6-7 পর, মানে আর 3 পর হলে বাচ্চা ডিম দেবে।
জি জি, আর 3 পর হলে ম্যাচুয়ার্ড হবে আর কি।
তবে এই যে আর এক জোড়া
এটা রানিং পেয়ার লাক্ষা,
রানিং পেয়ার লাক্ষা, এটার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 2500, 2000 হলে সেল করবো।
বিক্রি করবেন কত হলে? 2000 টাকা হলে বিক্রি করবেন।
তো রানিং ডিম বাচ্চা করছে কতবার?
রানিং পেয়ার, 2-3 বার।
2-3 বার।
উপরে ধরো নিউ অ্যাডাল, যে এখনো ডিম দেয়নি,
নিউ অর্ডার, ডিম দেয় নাই।
অনেক বড় সাইজ।
কয় পর এটা?
এটা 7-8 পর গেছে।
7-8 পর। এটা দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 2500, এটা 2000 হলে সেল করবো।
2000 টাকা বিক্রি করবেন। আর এই যে কালো সিরাজি
কালো সিরাজ এটা বেবি,
বেবি, এটা কত পরের?
এটা সম্ভবত 1-2 পর যাইতে পারে।
এটার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 2500, 2000 হলে সেল করবো।
বিক্রি করবেন কত হলে? 2000 টাকা হলে বিক্রি করবেন। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
01718 30 97 50।
01718 30 97 50। আপনি কি দেশে যে কোনো জায়গায় কবুতর দিতে পারবেন?
জি, যেখানে পরিবহন যাবে সেখানে আমি কবিতা দিতে পারবো।
আপনার এই সিঙ্গেল বিউটি হোমার দাম কত?
ওটার দাম চাচ্ছি 8500।
সিঙ্গেল 8500। আর এই সিরাজিটা?
সিরাজির দাম চাচ্ছি 5000।
সিরাজি 5000। আর এই সুয়াচন্দন
সোয়াচন্দ্রের দাম হচ্ছে 2500।
2500 টাকা। শিকড়ের দাম চাচ্ছেন কত?
শিকড়ের দাম 6000।
এটা বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো 5000 টাকা হলে।
5000 টাকা হলে বিক্রি করবেন না? এটা কি রানিং?
জি, রানিং মানে।
ভাই কিংয়ের দাম কত চাইতেছেন?
ভাই 5000 টাকা,
5000 টাকা। বিক্রি করবেন কত হলে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
ওটা নর, এটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি।
এটা শৌখিন কিং এর নর, শৌখিন কিং এর নর।
এটা শৌখিন কিনের নর সিঙ্গেল।
জি, এটা ভাই দাম চাচ্ছি 4000 টাকা।
এটা দাম চাচ্ছেন কত? 4000 টাকা। এটা কি? এটা সিঙ্গেল নর না মাদি?
এটা মাদি, এটা ভাই 2000 টাকা চাচ্ছে,
2000 টাকা চাইছেন, বিক্রি করবেন কত হলে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ভাই আপনি মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
0167 11 87 447।
0167 11 87 447। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কবুতর দিতে পারবেন।
জি, সব ইয়া।
শার্টিনের দাম কত?
ওই শার্টিং ওই জোড়াটা 4000 টাকা জোড়া,
4000 টাকা। বিক্রি করবেন কত হলে?
200 টাকা কম ভাই।
200 টাকা কম। আর এই জোড়াটা
এই জোড়াটা দাম চাইতেছি গেরেবার, এটার দাম চাইতেছি 6000, নিলে একদম 5000।
নিলে একদম 5000। দুটো জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
কতবার ডিম বাচ্চা করছে?
এটা হলো দুইবার করে ডিম বাচ্চা করছে।
দুইবার না?
আর কালো শার্টিং,
এটা হলো ব্ল্যাক শার্টিং,
ব্ল্যাক শার্টিং
এটা একদম 6000 টাকা। হ্যাঁ,
৬,০০০ টাকা চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
6000 হলে বিক্রি করবো।
আর কমায় রাখা যাবে না?
না ভাই, এটি লেয়ার, এটি আর নাই। এই এক জোড়া ইয়া 4 জোড়া আনছিলাম, 2 জোড়া বিক্রি আছে গা, আর 2 জোড়া আছে, এই এক জোড়া আর বাসা এক জোড়া।
আর নাই না
স্টক সীমিত সময়ের জন্য।
তাই। আর রেসার
এই রেসার জোড়াটা একদম 3500, একদম একদম 3500, একদম।
বিক্রি করবেন কত হলে? কমায় রাখা যাবে না?
না না না, দাম চাইনি, দাম চাইলে 5000, নিলে একদম 3500। এখানে দুইটা মাদি, হ্যাঁ, রেড চেকার একটা মাদি আর হলো আপনার ব্লু শার্টিং মাদি।
দুইটাই মাদি, মাদি
রেড চেকার মাদিটা পড়বে 2000 টাকা, ব্লু শার্টিং মাদিটা পড়বে একদম 1500 টাকা। ঠিক,
১৫০০ টাকা, মানে ২,০০০ টাকা আর ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হলো মুখী নর,
মুক্তি নর এটা
এই নরটা 1500 টাকা। আর ওই যে লাল চুলি মাদিটা একদম 500 টাকা,
৫০০ টাকা, এটা ১৫০০ টাকা আর ওটা ৫০০ টাকা।
আর ওইটা মাদিটা 500 টাকা।
মাদিটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং কবুতর এনে যা আছে সবই রানিং।
আর মুক্তিও রানিং। এটা তো রেসার, রেসারের দাম চাইতেছেন কত?
হ্যাঁ, এটা রেসার, এটা মিলি, এটা 4000 টাকা দাম চাইতেছি, 4000, 500 টাকা কম, 3500 একদম।
মিলে রেসার বিক্রি করবেন কত হলে? ৩৫০০ একদম। শার্টিং,
নটটা 10,000 টাকা।
শার্টিংয়ের দাম চাচ্ছেন কত?
কোনটা? এই জোড়াটা?
হ্যাঁ একদম ৪,০০০ টাকা।
এই জোড়াটা একদম 4000
বিক্রি করবেন কত হলে?
একদম ভাই।
একদম। তো রানিং?
রানিং, এটি সব রানিং কিলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করে দিচ্ছি।
আর নিজেরা বিক্রি করবেন কত হলে?
এই জোড়াটা একদম 6000 টাকা হলে বিক্রি করবো। ওরা নিজের বাচ্চা নিজেরা করে।
একদম ৬,০০০ টাকা।
ঢাকার লাগবো, ঢাকালে বললেন আমারে। এই সিরাজিটা দেন, হ্যাঁ, এটা রানিং জোড়া, নিজের বাচ্চা নিজেরা করে, একদম 5000 টাকা, কোনো দামাদামি নেই।
কালো সিরাজি, কালো সিরাজি একদম ৫,০০০ টাকা। এটা কি লাহোরি?
লাহোরি এটা না, লাহোরিটা না, এটা ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান।
লাহোরিটা লেস থাকবে খাড়া।
লেস থাকবে খাড়া, বডি থাকবে একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একদম রানিং, নিজের বাচ্চা নিজেরা করে ভাই।
এটা কি রানিং? গিরিজেল
হ্যাঁ, এখানে দুইটা মাদি, এই যে দোনোটা মাদি, এটা নর, এই যে এখানে দোনোটা মাদি, মাদিটি একদম 3000 টাকা করে পড়বে। যেটা
একটা মাদি ৩,০০০ টাকা, মানে দুইটা মাদি ৬,০০০ টাকা।
দুইটা মাদি 6000 টাকা, দোনোটাই রানিং মাদি।
দুইটাই রানিং, দুইটাই রানিং।
এটা পড়বে একদম 8000 টাকা।
এটা একদম ৮,০০০। এটা কি নর?
এটা নর, হ্যাঁ, এটা হলো অরিজিনাল ডাইরেক্ট কবুতর, ডাইরেক্টের বাচ্চা
এক রেসার। এটা কত ঘন্টা উঠতে পারে?
ভাই। এটি হলো কত ঘন্টা না, এটি হলো আপনার হলো লং ডিস্টেন্সের কবুতর, তো এটা একটা তেঁতুলিয়া পর্যন্ত রেস করা আছে।
হ্যাঁ,
এটি হাজার কিলোমিটার দূরের থেকে ছাড়লে হয়, এটি যাত্রা এর বাসায় পড়ে।
তেঁতুলিয়া পর্যন্ত রেস করা। এটা চোখটা দেখেন তো,
এই দেন চোখ, কালার দেখেন,
ফাটাফাটি কালার, পাখা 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 কাটা যে
বুঝতে পারছেন? যে দেখবে 100 টাকা কিছু পাখা তো কাটা হইব, পাখা না কাটা হইলে তো হবে না।
তাই।
আসলে খুব সুন্দর,
অনেক সুন্দর। এই নাই, এই জোড়াটা 4000 টাকা, নিলে একদম 3500 টাকা।
আর শার্টিংটা কত চাইতেছেন? 4000 টাকা।
এই সব রানিং জোড়া। এই দেখেন, এই দেখেন, যে নিবেন জিতবেন। কালার দেখে কবুতর নিতে হবে।
ভাই দেখেন কালারটা খুব সুন্দর, দেখেন চয়েস হলে ভাইকে কল দিবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01 75 62 700 64।
0175 62 700 64।
এই যেখানে আছে দুটা মাদি, এই যে দুইটা নান মাদি আছে, ব্ল্যাক নান, ব্ল্যাক নান দোনোটাই মাদি, দোনোটা মাদি।
ব্ল্যাক নান মাদি কত চাইতেছেন দুটা?
একটা মাদি পড়বে 2000 টাকা পিস, রানিং মাদি।
একটা 2000 টাকা। বিউটি আমার দাম চাচ্ছেন কত এটা?
12,000।
বিক্রি করবেন কত হইলে?
10।
10,000 টাকা বিক্রি। আর এটা ম্যাকপাই, ম্যাকপাই, ম্যাকপাই দাম কত চাইতেছেন?
ম্যাকপাই। চাওয়া দাম 3.5, নিলে 3000।
3000 টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং।
রানিং। কতবার করছে ডিম বাচ্চা?
এটা এখনো ডিম দেয় নাই।
এখন ডিম দেয় নাই, মানে রানিং হয়েছে, ডিম এখনো দেয় নাই, দেবে।
না।
আর জ্যাকোবিন
দেখাবেন রানিং।
রানিং। এদিক টাকা। জ্যাকোবিনের দাম কত চাইতেছেন?
6000 ভাই।
বিক্রি করেন কত হলে ভাই?
5।
5000 টাকা বিক্রি।
জি।
দেখি তোমার চেহারাটা, এই যে
চেহারা দেখাইবো না।
দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
শেখর, শেখর এই জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং।
জোড়া দাম চাইতেছেন কত?
8।
8000 টাকা। বিক্রি করবেন কত হলে?
ঠিক 6000।
ঠিক 6000 টাকা।
জি।
দেখি আপনি ফার্মের মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 0176 7370
0176 7370 462।
462। হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছে কবুতরগুলো কিনতে পারবেন। গিরিজেল এটা জোড়া কোনটা?
এই যে এটার সাথে এটা জোড়া
গিরিজেল জোড়া, গিরিজেল জোড়া কত চাইতেছেন?
একদম হলে 2500 টাকা।
2500 টাকা। বিক্রি কত?
আসলে আলোচনার সাপেক্ষে, নাহলে কম।
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
আর এখানে আসলে
আর এই যে গিরিজাল, এটার দাম কত জোড়া?
600 টাকা, একদম 600,
600 টাকা। আর মুখী, সিঙ্গেল মুখী দাম
600 টাকা, 600।
600। হোমাটা এদিক
এটা 800 টাকা বাচ্চাটা,
800 টাকা। নর না মাদি?
বাচ্চা তো এখনো বোঝা যায়
বাচ্চা বোঝা যাচ্ছে না।
না। স্যার
রেসার হোমা কত জোড়া?
4500 টাকা চাইতেছে,
4000 টাকা। বেচবেন কত হলে?
3200 টাকা বিক্রি হবে, 3200।
3200।
মাক্সি জোড়া দাম কত?
3000 টাকা।
বিক্রি করবেন কত হলে?
2500।
2500 টাকা। বেলাখোমা দেখি রানিং,
রানিং।
এটা দাম চাইতেছেন কত?
এটা ভাই 3000 টাকা, 2500 হলে বিক্রি।
2500 টাকা বিক্রি করবেন। আর সিঙ্গেল কালো সিরাজি
এটা কালো সিরাজি সিঙ্গেল, এটা হলো মাদি, 4 পরের, 4 পরের মাদি,
মাদি, মাদি 4 পরে মাদি, এটা দাম কত?
এটা 2000 টাকা।
2000 টাকা।
রানা ভাই, মাদিটা একটু নিচে রাখেন তো।
আর এটা মাক্সি সিঙ্গেল মাদি, এটা দাম কত?
এটা আপনার হচ্ছে হলো 1500 টাকা,
বিক্রি করবেন কত হলে?
200-100 টাকা কম হলে বিক্রি।
সিরাজি সিঙ্গেল এটা কত?
সিঙ্গেল নর ফিক্স 2000।
কত এটা? দেখি রানিং,
জি রানিং
রেড সেকার, দেখি রানিং,
জি জি রানিং। এটা
এর জোড়ার দাম কত?
এই জোড়াটার দাম 4000 টাকা, 3500।
বিক্রি করবেন কত হলে? 3500 টাকা বিক্রি।
আর এটা গোল্লা
গোল্লা, গোল্লা কি রানিং জোড়া?
রানিং জোড়া,
এই জোড়ার দাম কত?
দুটা ভাই 1200 টাকা।
দাম কত এই জোড়া?
18,000।
18,000। বিক্রি করবেন কত হলে?
বিক্রি একদম 16।
16,000। ডিম বাচ্চা কাছে কতবার?
দুইবার।
দুইবার। আপনার পালেই?
আমি বাচ্চা কিনছিলাম, আমার ঘরটাই বড় হয়ে দুইবার করছে ডিম বাচ্চা আমাদের।
আরে ইয়ে সিরাজি, লাল সিরাজি,
লাল সিরিজ 8,000 নিলে একদম 6,000, একদম 16,000,
আর এই বাচ্চা জোড়া
বছর একদম 2,500।
শোকিং, দাম কত? বিক্রি করবেন কত হলে?
5000।
5,000 টাকা। কত চান মামা? জোড়া কত? বিক্রি করবেন কত হলে?